যারা উমরায় যান অথবা হজে যান, আমি আপনাদের কাছে একটা একটা টিপস শিখাবো। সেই টিপসটা হলো, আপনি একটা হিসাব করবেন। ধরুন উমরা, যদি আমি উমরার কথাটা বলি, ধরুন আপনি উমরায় দশ দিন থাকতেছেন, একদিনে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। চব্বিশ পূরণ দশ, দুশো আড়াইশো, দুশো চল্লিশ ঘন্টা। আপনি ধরেন দুশো চল্লিশ ঘন্টা। এবার আপনি হিসাব করবেন যে মাতাফে আপনি কয় ঘন্টা থাকেন। আমরা হিসাব করে দেখব মাতাফে আমরা সারাদিন এক ঘন্টাও থাকি না। ওই পাঁচ ওয়াক্ত নামাজের পরে শয়তান আমাদেরকে চাবি দেয়, হাই হাই, ও যে পাশের পাশার ভাইয়ের জন্য তো খেজুরটা কেনা হলো না, বেরো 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 বেরো, তাড়াতাড়ি বেরোই। স্বর্ণটা তো দেখা হলো না, তাড়াতাড়ি বেরো। আসর থেকে মাগরিবের বহুত সময় আগে আসো, বেরো, আলবাই খেয়ে নাও। ভাই, আপনার টাকা খরচ করে আপনি হজে যাচ্ছেন, আপনি উমরা যাচ্ছেন, নিজেকে আপনি নিজে শেকলে আবদ্ধ করুন। রসুল বলেছেন রব্বানা, রসুল দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ আপনি আমাকে রব্বানা লা তাকিলনি নফসি ইলা তরফাত আইন, আল্লাহুম্মা লা তাকিলনি নফসি ইলা তরফাত আইন, হে আল্লাহ লা তাকিলনি নফসি, আমাকে আপনি ছেড়ে দিয়েন না আমার উপরে, নফসি মানে আমার, আমাকে আপনি ছেড়ে দিয়েন না আমার উপরে, ইলা তরফাত আইন, তরফাতুন মানে পলক, আইনুন মানে চোখ, একটি চোখের পলক পড়তে যতটুকু সময়, এই সময়টুকু আপনি আমাকে আমার উপর ছেড়ে দিন না। রসুল বলছে আল্লাহুম্মা লা তাকিলনি নফসি ইলা তরফাত আইন, এক মুহূর্ত সময় আপনি আমাকে আমার উপরে ছেড়ে দেন না, আপনি আপনার কাছে আমাকে রেখে।